রেডি বাবুরা তো নমস্কার জোহার জয়গ্রাম আজকে যে আমাদের মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির আর কি মিটিং পুরুলিয়া সাহেব বাঁধ পাড়ে গোড়াম থানে তো আজকে আমাদের মিটিংয়ে বিভিন্ন আমাদের আর কি আলোচনা হয় কারার রসিকদেরকে নিয়ে এবং কারার মালিক এবং যারা ভক্ত আর কি লড়াইয়ের যার যে মতামত ওনারা রাখিয়েছিলেন সেই সমস্ত আমরা আলোচনা করি আলোচনা করে আমাদের আজকে আমাদের তো জেলা কমিটির কোর কমিটি বিভিন্নভাবে আমাদের আগেই একটা সিলেক্ট হয়ে আছে আজকে আমাদের জেলার আর কি যুব কমিটি গঠন করা হইল সেই যুব কমিটির মধ্যে থাকতে প্রত্যেক থানার আর কি দুজন বা তিনজন সেরকম বড় থানা হলে আর আমাদের কীভাবে কাড়াই আমরা ইয়ার পূর্বে মানে বা আমাদের বিভিন্ন রকম মতের ফারাক হয়েছিল তাই আজকে আমরা এই সাহেব পাড়ে গড়াম থানে আমরা হাতে হাত রাখি আর কি সবাই আর কি আমাদের সেই গোরাম থানার শপথ নিয়ে আর কি ফিরব আর কি যাতে আমরা এরপরে একসাথে আমরা চলতে পারি এবং লড়াই চালান যেতে পারি আমাদের ভুল ত্রুটি যাই হোক না কেন আমরা একে অপরের সাথে সেটা বোঝাবুঝি করি যেন মিলেমিশে এই সংস্কৃতিকে আমরা আগ্রহায় নিয়ে যেতে পারি আর আমাদের যে আজকে ইউটিউব ভাইয়া এসেছে তাদেরকে আমাদের বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকম ভাবায় বলে থাকি যে আমাদের ভুল ত্রুটি কারা রসিকদের যাই আমরা বাক্য প্রয়োগ করি না কেন সেটা আপনারা একটু কাটকুট করে ছাড়বেন তো ওনারা আমাদেরকে আজকে সেই আশ্বাসই দিয়েছে এবং একটা লিস্ট দিয়ে আরও কথা আছে কোন কোন চ্যানেল আর কি এই আমাদের লড়াইয়ের বা এই মানভূম সংস্কৃতিকে আগ্রহায় নিয়ে যাবে কোনাদের মানে ইউটিউব চ্যানেলের মাধ্যমে সে একটা লিস্টেরও ব্যাপার করা হয়েছে আর আমাদের কারার রসিক বা বিভিন্ন রকম অনুষ্ঠান মানভূম সংস্কৃতি যেমন ছৌ নাচ ঝুমন নাচ নাচনি নাচ করম নাচ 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 টুসু নাচ যাই হোক না কেন ইউটিউবের মাধ্যমে যদি ওনারা প্রচার করতে চান এই মানভূম সংস্কৃতির কোনো অনুষ্ঠান তাহলে দূরত্ব হিসাবে বহন করতে হবে আজকে যেন তারা তাদের একটা কাজেরও আমাদের ব্যবস্থা করে দিয়ে হবে এবং তারা যেন তাদের সেই লিস্টে আমাদের কাছে জমা দেয় আর পরক্ষণে আমাদের এই লড়াই চলার সাথে সাথে আমাদের এই জেলার যে আমাদের কমিটি আছে কমিটি আমাদের মাসে অন্তত একটা বৈঠক বসবে তাইলে আমাদের পরক্ষণে কিভাবে আমাদের এই সংস্কৃতির ভুল ত্রুটি হয়ে আসছে কারণ আমরা আমাদের এই কমিটি ভাগ বা এই জিনিসটা তখনই হবে নাই যদি আমরা মানে যদি কি আমরা মাসে একটা মিটিং মোটামুটি রাখতে হবে এবং আমাদের নিজেদের যারা আমরা আজকে এই লিডার হিসাবে আছি তাদেরকে সন্ধ্যার সময় হোক বা প্রত্যেকদিন চব্বিশ ঘন্টায় তাদেরকে ফোনের মাধ্যমে একবার যাই হোক কেমন আছো কোথায় আছো কী করছো না করছো এইটুকু একটা দু মিনিটের গল্প অন্তত আমাদের মধ্যে করতে হবে তাইলে সেই সম্পর্কটা কাছাকাছি থাকবে কি তো এইটাই আর কি আমরা এর পূর্বে আমাদের মাস্টার মাস্টারমশাই রয়েছেন ওনাকে ওনাকে আর কি বলতে মানে বলার এই আমাদের আর কি যুব কমিটি কে কে আর কি কার কার নাম বা কোন ব্লক থেকে বা কোন থানা থেকে কোন নাম আর কি নির্বাচিত আজকে সাহেব পাড়ে শহীদ রঘুনাথ হয়েছে শহরে মহাত্মৃতি স্মৃতিবেদীর সামনে গরম থানে আমাদের মানুষ সংস্কৃতি রক্ষা কমিটির উদ্যোগে আমাদের জেলার কোর কমিটি এবং জেলা কমিটির উদ্যোগে এবং আমাদের যতগুলো কারারসিক আছে বা যারা মানুষ সংস্কৃতিকে ভালোবাসেন সবার সহযোগিতায় আজকে আমরা এই যুব কমিটি আমরা গঠন করলাম যারা কমিটির মাঝে যারা আছেন ওনার নামটা আমি ঘোষণা করছি ঐদ্য পয়লা সেপ্টেম্বর পুরুলিয়া সাহেব বাঁধের পাড়ে শহীদ রঘুনাথ মাহাতো স্মৃতির পাদদেশে মানুষ সাংস্কৃতিক রক্ষা কমিটির কোর এবং জেলা কমিটির উপস্থিতিতে জেলা যুব কমিটি গঠন করা হইলো পুরুলিয়া মফসল থেকে মাননীয় বিজয় মাহাতো পাথরাখুন সুবল চন্দ্র মাহাতো বেলমা বাবলু মাহাতো তামনা থেকে অমৃত মাহাতো রাইবান গপেশ্বর মাহাতো নুন অন্তিম মাহাতো রামনগর কেন্দ্র থানা থেকে অজয় সরকার চাঁদড়া জগদীশ মাহাতো রগুডি মানবাজার এক নম্বর ব্লক থেকে দুলাল সিং গলকিডি আলোক মাহাতো জিতুজুড়ি লক্ষ্মীকান্ত মাহাতো কাশিটি মানবাজার দু নম্বর থেকে বিধান মাহাতো মাঝেড্ডি চন্দ্র মাহাতো রঘুনাথপুর বান্দোয়ান থানা থেকে রাজেশ মাহাতো সুপুডি মৃত্যুঞ্জয় মাহাতো হলুদবনি বড়দার থেকে অর্জুন মাহাতো নডিহা গোষ্ঠু মাহাতো শেরখাডি অমরশঙ্কর মাহাতো মজিরামডি বলরামপুর থেকে হারাধন মাহাতো শালডি বনমালী মাহাতো আরাহাসা বাঘমুন্ডি ব্লক থেকে সহদেব মাহাতো ধনুডি গোপালচন্দ্র মাহাতো হরিডি আরসা ব্লক থেকে তারুপদ মাহাতো আশারামডি গৌতম কুমার কুদাগাড়া ঝালদা থেকে আমরা এখনো পাই না পরের মিটিং ওদের ওনাদের নামটা আমরা ঘোষণা করব। কোটশিলা থেকে নরসিং মাহাতো হরবহ ধীরেন মাহাতো বেলাটাঁড় জয়পুর থেকে বানেশ্বর মাহাতো রহিনগাড়া বিকাশ মাহাতো জয়পুর সঞ্জয় মাহাতো সীমা পাড়া ব্লক থেকে কানাইলাল মাহাতো তেঁতুলহিটি নবকুমার মাহাতো রাঙামাটি কাশীপুর থেকে আমরা এখনো কোনো নাম পাইনি পরের মিটিং আমরা সেটা ঘোষণা করে দেব থেকে বিকাশ মাহাতো মহলবেড়া পিনটি মাহাতো মৌরাং সাঁওতলি থেকে এখনো কোনো নাম পাওয়া যায় না রঘনাথপুর থেকে কোনো নাম পাওয়া যায় না পুঞ্চা থেকে বিষ্ণুপদ মাহাতো ভূতাম আদ্রা থেকে তপন মাহাতো রাহুনি এই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে আমরা আজকে পুরুলিয়াতে জেলা যুব কমিটি গঠন করলাম পরের মিটিং আমরা অবশ্যই সভাপতি সম্পাদক এবং সবাইকে আজকের এই মিটিংয়ে জাহাজ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম এবং পরের যা মিটিংটা হবে সেটা আমাদের এখানে হবে পুরুলিয়া জেলা যুব কমিটি আগামী মিটিং স্থান শহীদ রঘুনাথ মাত্র স্মৃতিস্থল সাহেব গ্রাম থান আজকে আমাদের কমিটির পক্ষ থেকে যে সমস্ত ইউটিউবার উপস্থিত আছেন এবং আমাদের ওনারা শপথ নিয়েছেন এবং আমাদের আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন মানব সাংস্কৃতিক রক্ষা কমিটিতে তাদের আমি নামগুলা ঘোষণা করছি এক নম্বরে মাননীয় মহেশ্বর মাহাতো পুরুলিয়া কালেকশন দু নম্বরে গৌরাঙ্গ মাহাতো ব্রেকেটে লেখা আছে নশো আমি জানি না সেটা কি বোর্ডে সঞ্জয় মাহাতো এম পি এস আকরো সুভাষ মাহাতো আমাদের পুরুলিয়া অশোক মাহাতো পি আর পুরুলিয়া গৌরাঙ্গ মাহাতো গৌরাঙ্গ মাহাতো নশো ট্যাক গৌরাঙ্গ এডিট সাধন মাহাতো পুরুলিয়া রূপ নেপাল মাহাতো উত্তম মাহাতো আমি উত্তম সৌরভ মাহাতো মানভূম রসিক বারিক মাহাতো সন্দীপ মাহাতো বাবু, গৌরাঙ্গ কুমার সন্তোষ মাহাতো বাপ্পা সাউন হেঁসলা এবং বানেশ্বর মাহাতো ইউটিউবার জয়পুর সকলকে ধন্যবাদ নমস্কার জয়ার জয় জয় মানভূমবাসী সকলকে প্রণাম জানান মূল কুটি মূল মাহরা অজিত প্রসাদ মাহাতো যে তার নেতৃত্বে আজকে যে মিটিং হয় পুরুলিয়া সাহেব বান্ধের আড়ে রঘুনাথ মহানোর মূর্তির সামনে আমাদের যা কিছু ছিল এতদিন ধরে চলেছে সব কিছু ঠিক হয়ে গেছে এবং কারার যে মালিক দিকে বলা হচ্ছে এক নম্বর কারার যে সময়সীমা ধরানো হয়েছে সেইভাবেই যেন ঠিক হয় আর বেশি কিছু বলছি না ওই কথাগুলো বলে লাভ নাই এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি কিন্তু আমাদের রয়েছেন অপুধা উনি দু চার কথা বলছেন মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির যে সমস্ত বিবাদ বা বিভেদ ছিল তা সব মিটে গেছে আমরা আগামী সময়ে সবাই একসাথে চলব সেই শপথ সবাই নিয়েছি এবং আমরা যাতে এই মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির মূল অঙ্গ কারা লড়াই ঠিকভাবে চলে তার জন্য সমস্ত রসিকদেরকে বলি যে আপনারা নিয়ম মেনে চলুন নিয়মের বাইরে কেউ যাবেন না কোনো ধরনের আলপাটকা মন্তব্য করবেন না বা কোনো ধরনের কোনো কারো বিরুদ্ধে কোনো বিরূপ মন্তব্য করে তিক্ততা সৃষ্টি করবেন না যদি কোনো অভিযোগ থাকে সরাসরি সম্পাদক কিংবা দামোদর তাদেরকে আপনারা জানাবেন অভিযোগ আমরা চেষ্টা করব যথাসম্ভব সেই অভিযোগকে ঠিক করার আর আমাদের আমাদের কিছু কিছু সিদ্ধান্ত আপনারা মানবেন যেমন পনেরোটা কারা একদিনে তার বেশি লড়াই করা সম্ভব না আর একশো টাকা করে একটা প্রত্যেক রসিক প্রত্যেক কারার মালিক একশো টাকা দিয়ে একটা মেম্বারশিপ নেবেন মনোজ বাউরির কাছ থেকে এবং পরবর্তী সময়ে যারাই মেলা করুন তারা পাঁচশো টাকা মনোজ বাউরির কাছে জমা দিয়ে সেই রসিদ নিয়ে যাবেন তবেই আপনাদের ওই ওই কনফার্মের ডেটে ওই রসিদটা দেখালে তারপরেই কনফার্ম ইউটিউব করতে পারবেন সমস্ত ইউটিউবার বন্ধুরাকে বলছি আপনারা যে কোনো জায়গায় কনফার্ম আগে গেলে যেখ্যা কারো একবার রশিদরা দেখার চেষ্টা করবেন জিজ্ঞেস করবেন রশিদ কোথায় সবাই ভালো থাকুন জেলা কমিটি এক আর কোনো চিন্তা নেই সবাই নিয়ম মেনে চলুন নমস্কার